আপনার অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তির পর যে ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভাষণে নির্বাচনে কোনো রূপরেখা না থাকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল স্পষ্ট হতাশা জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচিত সরকার কেন দরকার তার যৌক্তিকতা তুলে ধরতে গিয়ে মির্জা বারবার বলেছেন নির্বাচিত সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে আপনারা চিন্তা করছেন কিনা আমি ওনার উনি যে মতামত আমি ওইটা নিয়ে বেশি কিছু বলবো না আমি এটা বলবো যে আমাদের যে ম্যান্ডেট গণভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে যে আমাদের রাষ্ট্রটা নির্মাণ করতে হবে সে আলোকে এই কমিশনগুলো করে দেওয়া আর এই কমিশনগুলোর রিপোর্টগুলো দিবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই রিপোর্টগুলো নিয়ে ওনাদের সাথেই কিন্তু আমরা কথা বলবো আমরা পলিটিক্যাল পার্টিগুলো সাথে কথা বলবো সমাজের সমস্ত ধরে স্টেক হোল্ডারের সাথে কথা বলবে ওইটার আলোকে আসলে আমরা বুঝবো যে আমরা কি ধরনের ইলেকশন আমরা দিব বা কি ধরনের রিফর্মটা আমরা বাস্তবায়িত করব আর রিফর্মটা আমি যখনই বাস্তবায়িত করব তখন আসলে আমি বুঝবো যে আমার কতদিন সময় লাগবে ধরেন আপনি আজকে তিনশো সিটে আমাদের ইলেকশন হয় এখন সবাই পার্টি মিলে বলল যে না আমরা তিনশো সিট সেই উনিশশো সাল থেকে দেখছি অতএব এবার আসি আমরা পাঁচশো সিটে ইলেকশন করি দে পাশোসিট ইলেকশন করা মানে হচ্ছে আমার নতুন করে নির্বাচন করা বা ধরেন আমাদের पॉलिटिकल পার্টিগুলো মিলে বললো যে না আমাদের প্রেসিডেন্টের পজিশন পাওয়ারটা আমাদের বাড়াতে হবে প্রেসিডেন্সিয়ালও ইলেকশন লাগবে তো সেই ক্ষেত্রেও আমার কিন্তু টাইমের একটা বিষয় এসে যায় সবগুলো মিলে আমাদের আমাদের শক্তি কিন্তু কিন্তু সবই সবই আমাদের একদিনও এক্সট্রা থাকার কোনো ইচ্ছা নাই সবই আপনি আমার বলে কোনো ইচ্ছা নেই আমি আপনার বলেন তো যে নির্বাচনটা করাছাড়া আর এই যে সংস্কার এই দায়িত্বে সরকার কেন নিতেছে মানে এই সরকার এইটা আমাদের ম্যান্ডেট আমাদের এই গণভুত্থানের ম্যান্ডেট একটাই কি সেটা যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না এরা আসছে এই জন্য যে बिकॉज আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের पॉलिटिकल পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে রাইট বলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভ্যুত্থানে ছিল তারা হত হয়েছেন পলিটিকাল পার্টি পার্টিগুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা টিটেড হতে চান না তারা এমন একটা पॉलिटिकल সেটেলমেন্ট করতে চান রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে पॉलिटिकल পার্টিগুলো অন্তত তাদের যে এই ভাই ধরেন যে কাজগুলো পিছনে করেছে এটা যাতে না করে সফিক আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনারে বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণঅভ্যুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব নিজেরা এরকম দিয়েছে যে শেখ হাসিনাকে হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের আবারও দিচ্ছে যে তারা সংস্কার করবে মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যেই গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি এটা না করে তারা আর কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা ইয়ে আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে বা আওয়ামী লীগ এখন সরি বিএনপি এখন ক্ষমতায় আসবে এখন বিএনপি ক্ষমতায় আসবে আপনারা বিএনপি কে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কার করবে আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে দিতে হবে নাহলে বিএনপি আসার করবে না না সেই সেই ধরনের একটা ট্রাস্ট ডেফিসিট তো সমাজে তৈরি হয়েছে এটা তো একটা অমূলক একটা বিষয় না এই ট্রাস্ট ডেফিসিট তো আমাদের পুছনে আপনারা উনিশশো সালে আপনি নব্বই এর এরশাদ আমরা আউস করার পরে এরশাদ সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আমরা তো সেটা হলো না আমরা এই জায়গাটায় কেন আসলাম কেন আমার এই একটা তৈরি হইলো এটা কারণ আমাদের একটা পলিটিক্যাল ফেল ছিল সেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা আমাদের আপামর জনসাধারণ এটা জানছে তারা দেখেছে যে তারা গত পনেরো বছরে ভালো মতো ভোট দিতে চায়নি তো তারা এই যে তাদের আকাঙ্ক্ষাটা

এই তাদের একত্রিশ পয়েন্টিং এ ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে তো ওদেরও তো আকাঙ্ক্ষা আমরা ওদের কাজটাও আরো আগে ওদের ওরাই করুক অসুবিধা আপনারা ওদের কাজটা কেন করতে চাচ্ছেন এটা আমার কাছে আমাদের তো কুইজের মতো রিফর্ম করা আমাদের রিফর্মটা খুবই একটা স্ট্রং ম্যান্ডেট এবং আপনি যদি আসেন কালকে যদি এসে আপনি ওপিনিয়ন পোল নেন যে আমাদের ম্যান্ডেটটা কি হচ্ছে আমি বলবো যে মোর দেন এইটি পার্সেন্ট উইল সে দ্যাট উই ওয়ান্ট দিস গভর্নমেন্ট টু বোঝা খুব মুশকিল তবে মানে পোল হওয়ার মানে মানে একটা জনগণের কোন একটা ম্যান্ডেট না নিয়ে জনগণ কি চায় এটা বইলা দেওয়া আমার মনে হয় ঠিক গণতান্ত্রিক না মনে হয় আমার মনে হয় যে এই গণঅভ্যুত্থানে যে বড় ম্যান্ডেট পৃথিবীতে নাই সে গণঅভ্যুত্থান ছিল ভোটে গণঅভ্যুত্থান খুবই বড় বড় না তবে আপনি বিয়াদবি নেবেন না কিন্তু এটা তো অতি সরলীকরণ করেছে অভ্যুত্থান বাটা ছিল হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে আর কোন কিছু একটা ভালো নির্বাচনের পক্ষে একটা ভালো নির্বাচনের পক্ষে না অভ্যুত্থান শেখ হাসিনা রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি এই আমার এখন তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন

আমি জানি যে আপনি নিয়ে না আমাদের মিশন খুবই সিম্পল মেরামতের জন্য যতটুক রিফর্ম করার দরকার আমরা করব অবশ্যই এটা পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন করে এবং তাদের সাথে একটা কনসেনসাসের মাধ্যমে এই রিফর্মটা করা হবে সবই এইটা নিয়ে শেষ প্রশ্ন করি যে আপনার কাছে মনে হইতেছে না আসলে যে पॉलिटिकल পার্টিগুলিরে যদি আপনি এটা ছাড়েন যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হইয়া আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো पॉलिटिकल পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে যান এই কোটা নিসেসারি অনেকগুলো पॉलिटिकल পার্টি মানে যাদের মনে জনসমর্থন 2% না আমি এটা নিয়ে কথা বলছি না কার 2% কার 1% এটা নিয়ে আমার কোনো ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসছে কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকেই বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি